জঙ্গি হামলা হতাহতের পর রাজধানীতে বাসা ভাড়া পেতে দুর্ভোগ আরও বেড়ে গেছে শিক্ষার্থী সহ ব্যাচেলর চাকরিজীবীদের। একদিকে বাড়িওয়ালাদের কড়া বিধিনিষেধ, অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। গুলশান কল্যাণপুর ঘটনার পরে কোথাও কোথাও ব্যাচেলরদের বাসা ছাড়তে বলা হয়েছে। এদিকে ডিএমপির উপ পুলিশ কমিশনার জানিয়েছেন, নজরদারি থাকলেও ব্যাচেলরদের বাড়ি ভাড়া না দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। তবে বাসা ভাড়া দেওয়ার ব্যাপারে বাড়িওয়ালাদের সতর্ক থাকতে হবে।
প্রায় পৌনে দুই কোটি মানুষের বসবাসের এই শহরে ব্যাচেলারদের বাসা ভাড়া পেতে এমনিতেই অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়। এর মধ্যে গুলশান, শোলাকিয়া ও কল্যাণপুরে জঙ্গি হামলার পর ব্যাচেলারদের বাসা ভাড়া পাওয়া বা পুরনো বাসাতেই টিকে থাকা একটি প্রকট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। নাম পরিচয় কিংবা শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থলের বিস্তারিত তথ্য দিয়েও বাড়ির মালিকদের ম্যানেজ করতে পারছেন না তারা। ব্যাচেলর শব্দটি যেন বাড়িওয়ালাদের কাছে এখন মূর্তিমান আতঙ্ক।
মানে ওনারা বাসা ফাঁকা রাখতেছে, তারপরে ব্যাচেলার দিচ্ছে না।
কর্ম করে একজন, কিন্তু তার ফল আমাদেরকে ভোগ করতে হচ্ছে।
কোন ভার্সিটিতে পড়ে, ভার্সিটির বায়োডাটা নিয়ে, কি পড়ে, ফ্যামিলির বায়োডাটা নিয়ে তারপরে বাসাটা ভাড়া দুক।
চাকরিজীবী ব্যাচেলররা বেশি টাকা ধরিয়ে দিয়ে বাসা ভাড়া পেলেও শিক্ষার্থীরা পড়ছেন বিপাকে। ভাড়া নেওয়ার পরও বহুজনকে বাসা ছাড়তে হচ্ছে।
নতুন বাসা ভাড়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা জব করছেন তারা বেশি ভাড়া দিয়ে হলেও নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যারা স্টুডেন্ট তাদের জন্য তো এটা সম্ভব হচ্ছে না।
ঢাকার বাইরে থেকে যারা আসতেছি তারা কোথায় থাকবে?
আবার অনেক বাড়িওয়ালা আগে ব্যাচেলর ভাড়া দিলেও এখন তাদের বাসা ছাড়তে বলছেন। কেউ কেউ জানান, প্রয়োজনে তারা বাসা খালি রাখবেন, তাও বাসা ভাড়া দেবেন না, বা ভাড়া দিলেও কিছুতেই নিশ্চিন্ত হতে পারছেন না।
এদেরকে দেওয়া দেখা যাচ্ছে বাড়িওয়ালারা বেশ আতঙ্কিতের মধ্যে আছে।
তথ্যগুলো নিলে হয় কি, মোটামুটি অনেকটা অ্যাওয়ারনেস বাড়িওয়ালা হয়তো বুঝে ফেলে।
এদিকে Bangladesh ম্যাচ সংঘ জানিয়েছেন, পনেরো লক্ষের অধিক বেশি ব্যাচেলর বাস করে রাজধানীতে। সংঘের মহাসচিব জানিয়েছেন, একটি দুটি ঘটনার কারণে সবাইকে একভাবে বিচার করা উচিত নয়।
ম্যাচ ছেড়ে দাও, বাসা ছেড়ে দাও, এরা যাবে কই? কত ছাত্র ভাই বোনেরা আছে, এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে না? একটা ঘটনার কারণে সবাইকে তো দায়ী করা যায় না।
তবে ব্যাচেলরদের বাড়ি ভাড়া না দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা দেয়নি ডিএমপি। তবে ভাড়া দেওয়ার আগে ভাড়াটিয়া সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জেনে নেওয়ার নির্দেশনা দিয়েছেন তারা।
ব্যাচেলারদের বাড়ি ভাড়া দেয়া যাবে না এইরকম ধরনের কোনো নির্দেশ অথবা আদেশ এরকম কোনো বাড়ির মালিককে আমরা প্রদান আসলে করিনি।
ডিএমপি আরও জানিয়েছেন, ভাড়াটিয়ার কোনো ধরনের অস্বাভাবিক আচরণ চোখে পড়লে বাড়িওয়ালাকে অবিলম্বে আইনশৃঙ্খলা বাহিনীকে সেই বিষয়ে জানাতে হবে।
দিবেন না এটা কিন্তু।
Shafiul Alam Sujan, news nine, Dhaka.